মানে বিচ্ছিন্ন না, এটা প্রমাণ করছে রাজনৈতিক দলগুলো। কারণ কোথায় বিজয়নগরে জাতীয় পার্টির অফিসে হামলা হলো, নূরের উপর হামলা হলো, সাথে সাথেই ওই দিনই দেখলাম প্রেস সচিব বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, এর কোনো এ নেই। তারপর সালাউদ্দিন আহমেদ বলছেন যে আল্লাহ ছাড়া কেউ এই নির্বাচন পিছাতে পারবে না। মানে ওই নির্বাচন আর এই কাকরাইল বিজয়নগরের ঘটনা আমি বুঝলাম না, সম্পৃক্ত তারাই করে দিছে। করাতে এটা মনে হচ্ছে যে তাহলে এটা বোধহয় নির্বাচন যেটা মানে রোডম্যাপ ঘোষণা হয়েছে সামনে নির্বাচন, ওইটা যাতে না হয় অন্যদিকে ডাইভার্ট করার জন্য হঠাৎ করে জাতীয় পার্টি, জাতীয় পার্টি তো কবরের মধ্যে ঢুকে গেছিলো আমি যতটুকু মনে করি। যে এখন যখন জাতীয় পার্টির নেতাদের চেহারা দেখি, জি এম কাদেরের পাশে এক শামীম হায়দার পাটোয়ারি ছাড়া আর কারো চিনি না। আগে যেমন একটা ডাক সাইটে ছিল আনিস ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, তারপরে এই চুন্নু একটা ইয়ে ছিল। এখন ওইটাও একটা জাতীয় পার্টি, এটাও জাতীয় পার্টি, কতগুলো যে জাতীয় পার্টি আছে হঠাৎ করে এখানে কোথা থেকে কবর থেকে উঠায় নিয়ে আস। নির্বাচনে নির্বাচন হবে, নির্বাচনের সাথে যুক্ত হবে, এটা তো মারপিট করার দলও না। যাই হোক, তারপরে পতিত সরকার, এখন পতিত তো জাতীয় পার্টি বুঝলাম, তো পতিত ওইটা শেষ হয়ে গেল, তাহলে তো আবার পতিত আসবে ইনু, আবার আসবে ওয়ার্কার্স পার্টি, এই কত তো চোদ্দোটা ধাপ পার হইতে হবে।